আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সাথে নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এক জনৈক বেদুইন সাহাবীর ঘটনা উল্লেখ করব ইনশাআল্লাহ। খুব চমৎকার একটি ঘটনা, মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, জাহির বিন হারাম নামক জনৈক বেদুইন সাহাবী কখনো কখনো প্রয়োজনবশত মরু এলাকা থেকে মদিনায় এলে নবীজির জন্য পনির বা ঘি নিয়ে আসতেন। আবার ফিরে যাবার সময় নবীজিও তাকে খেজুর বা অন্য কিছু হাদিয়া দিতেন। নবীজি তাকে খুব বেশি ভালোবাসতেন। তার সম্পর্কে প্রায়ই বলতেন নবীজি, ইন্না জাহিদান বাদিয়াতুনা ওয়া নাহনু হাজিরুনা, অর্থাৎ জাহির আমাদের গ্রাম্য অঞ্চল আর আমরা তার জন্য শহরাঞ্চল। হজরত জাহির রাদিয়াল্লাহু আনহুয়ের মুখাবয়ব তেমন সুশ্রী ছিল না। একদিন তিনি গ্রাম থেকে রাসূলের কাছে এলেন, কিন্তু নবীজিকে বাড়িতে পেলেন না। তার সঙ্গে কিছু পণ্য ছিল, বিক্রি করার জন্য তিনি সেগুলো বাজারে নিয়ে চলে গেলেন। এদিকে নবিজি বাড়িতে ফিরে এসে জাহিরের আগমন সংবাদ জানতে পেরে তাকে তালাশের জন্য নবিজি নিজেই বেরিয়ে গেলেন। আল্লাহু আকবার। একটু চিন্তা করে দেখেন, একজন গ্রাম্য সাহাবী তাকে খোঁজার জন্য নবিজি নিজেই বের হয়ে গেলেন। বাজারে গিয়ে দেখলেন জাহির পণ্য বিক্রি করছে, তার শরীর থেকে ঘাম ঝরছে, শরীরের কাপড় চোপড় ঘামে ভিজে গেছে। গ্রাম্য লোকদের কাপড় চোপড়ের মতোই তার কাপড় থেকে ঘামের গন্ধ আসছে। নবিজি তাকে পেছন দিক থেকে দেখলেন, এরপর একটু এগিয়ে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন। আল্লাহু আকবার। জাহির নবীজিকে দেখতে পাননি, তিনি বুঝতে পারলেন না কে তাকে এভাবে ধরেছে। জাহির ঘাবড়ে গেলেন এবং বলে উঠলেন, আমাকে ছেড়ে দিন, কে আপনি, আমাকে ছেড়ে দিন। নবিজি নিশ্চুপ রইলেন। জাহির ছুটবার জন্য প্রাণপণ চেষ্টা করতে গিয়ে হঠাৎ পেছনের দিকে ফিরলেন। নবীজিকে এক পলক দেখেই তার হৃদয় মন শান্ত হয়ে গেল, অন্তরের অস্থিরতা দূর হয়ে গেল। আনন্দে তিনি আত্মহারা হয়ে পড়লেন। নবীজিকে চিনতে পেরে তিনি নিজ পৃষ্ঠদেশকে নবীজির পবিত্র সিনার সঙ্গে মিলিয়ে রাখলেন। আল্লাহু আকবার, কি আলিঙ্গন সে! আল্লাহু আকবার। নবিজি জাহিরের সঙ্গে একটু রসিকতা করতে চাইলেন। তিনি উঁচু সুরে বলতে লাগলেন, এই গোলামটিকে কে কিনবে, কে কিনবে এই গোলামটিকে? নবীজির কথা শুনে জাহির নিজেকে নিজেকে নিয়ে ভাবতে লাগলেন। তিনি অতি দরিদ্র এক গ্রাম্য বেদুইন, সহায় নেই, সম্বল নেই, অবয়ব সৌন্দর্য বলতে কিছুই নেই, নিজেকে বড় নিঃস্ব অসহায় মনে হলো তার। তাই তিনি নবীজিকে বললেন, রাসূল, ইয়া রাসূল আল্লাহ, আল্লাহর রসুল, আপনাকে তো গোলামটা অনেক সস্তায় বিক্রি করতে হবে। নবীজি বললেন, কিন্তু আল্লাহর কাছে যে তুমি সস্তা নও, মহান আল্লাহর কাছে তুমি অনেক দামি। লক্ষ্য করুন, এমন মহৎ গুণের অধিকারী, দয়ার আধার, করুণার নবী রাসূল আরবির জন্য অসহায় দুঃখীদের মন পাগলপাড়া থাকবে, নবীজির জন্য তারা নিবেদিত প্রাণ হবে, এতে আশ্চর্যের কি আছে? নবীজি তো সকলের মন জয় করে নিয়েছিলেন হৃদয়ের ভালোবাসা দিয়ে, সর্বোৎকৃষ্ট আখলাক দিয়ে তিনি মানুষের অন্তর কেড়ে নিয়েছিলেন। বহু দরিদ্র মানুষ যারা ধনীদের কাছে সম্পদ চান না, একবেলা খাবারের জন্য হাত বাড়ান না, তারা ধনীদের কাছে চান, পেতে চান একটু সুন্দর আচরণ, একটু কোমল ব্যবহার, যেটা নবী করেছেন। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটা মানুষের অন্তর মন জয় করে নিয়েছিলেন একমাত্র তার উত্তম আখলাকের মাধ্যমে। প্রিয় ভাই, আপনি আমি আপনার সহচারী, আপনার কর্মচারী, প্রত্যেকের সঙ্গ সঙ্গে আমরা ভালো ব্যবহার করতে পারি। আর এই একটু ভালো ব্যবহার, একটু সদয় আচরণ, একটু মুচকি হাসি তার হৃদয় ঠান্ডা করে দিতে পারে। আপনার কাছ থেকে সে এটুকুই কামনা করে। আর তাই আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর আখলাকের অধিকারী হওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।